আপনারা কি ড্রাগন গাছে নতুন করে প্রচুর পরিমাণে ফুল আনতে চান? ড্রাগন গাছে বেশ কয়েকবার ফলন পাওয়ার পর ড্রাগন গাছে কি আর কোনোভাবে ফুল আসছে না? ড্রাগন গাছে আবারও নতুন করে প্রচুর পরিমাণে ফুল আনতে গাছে কি খাবার দেবেন? আগস্ট মাসের শেষের দিকে প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছে এখনই দিয়ে দিন এই খাবার, যেটি গাছে প্রয়োগ করার ফলে গাছে আবারও পুনরায় আসবে নতুন প্রচুর প্রচুর ফুল। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিভাবে আগস্ট মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো। ড্রাগন গাছে নতুন করে ফুল আনতে ড্রাগন গাছের কোন ধরনের পরিচর্যা করতে হবে, কোন কোন কাজ এই সময় একদমই করা চলবে না, কি কি খাবার এই সময় ড্রাগন গাছে দেব, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমরা এখন ড্রাগন ফলের সাথে কম বেশি পরিচিত। প্রত্যেক ছাদ বাগানীদের কাছে কম বেশি ড্রাগন ফলের গাছ রয়েছে। এতদিন পর্যন্ত আমরা ড্রাগন গাছ থেকে খুব ভালোভাবে ফলন পেয়েছি এবং প্রচুর প্রচুর ফল হয়েছে। কিন্তু এখন আপনারা যে কমেন্ট করে জানাচ্ছেন যে ড্রাগন গাছে বেশ ভালোই ফলন হচ্ছিল, ফলন হওয়ার পর যে ফলগুলো আমরা হয়েছে সে ফলগুলিকে তুলে নেওয়ার পর গাছে আর কোনো রকম নতুন নতুন ফুল আসছে না। এখন তাহলে আমরা ড্রাগন গাছে নতুন করে ফুল আনবো কিভাবে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে আগস্ট মাসের শেষের দিকে এমন একটি খাবার দেখাবো এবং বেশ কয়েকটি পরিচর্যা দেখাবো, যেগুলি যদি আপনারা ফলো করে চলেন 100% প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছে আবারও পুনরায় নতুন নতুন ফুল আসতে শুরু করবে। তো চলুন বন্ধুরা, কিভাবে ড্রাগন গাছের পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, চলুন আমরা দেখে নিই। প্রথম পরিচর্যা, ড্রাগন গাছে আবারও পুনরায় নতুন করে ফুল আনতে হলে আপনাদেরকে অবশ্য করে একটি কথা খেয়াল রাখতে হবে। এই সময় এসে দাঁড়িয়ে আপনারা খেয়াল করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট এরকম শাখা প্রশাখা দেখা মিলছে। গাছে যদি এরকম ছোট ছোট শাখা প্রশাখা দেখা মেলে এবং সেগুলিকে যদি আপনারা গাছে রেখে দেন, সেই গাছ থেকে একদমই আপনারা নতুন নতুন ফুল পাবেন না। তাই প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, ড্রাগন গাছে যখনই এরকম ছোট ছোট শাখা প্রশাখা আসতে শুরু করবে সেগুলিকে দেখা মাত্র আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। তা না হলে গাছে যদি ছোট ছোট শাখা প্রশাখাগুলিকে রাখা হয় গাছে একদমই নতুন নতুন ফুল আসবে না, বা গাছে ফুল আসলেও তার ফলের সংখ্যা কমে যাবে। যে সমস্ত ড্রাগন গাছের বয়স অল্প, যে সমস্ত গাছের বয়স 1 বছরের কম বা কোনো রকম গাছে এখনও পর্যন্ত ফল ফুল আসেনি, সেই সমস্ত ছোট গাছে আপনার শুধু ডালপালাগুলিকে রাখতে পারেন, কারণ সেই সমস্ত গাছ ছোট, সেই সমস্ত গাছে ফল ফুল আসবে না। সে সমস্ত গাছে ডালপালা রাখা যাবে, কিন্তু যে সমস্ত গাছে ফল ফুল হচ্ছে সেই সমস্ত গাছে যদি ছোট ছোট শাখা প্রশাখা এসে থাকে সেগুলিকে কেটে ফেলে দিন।
দ্বিতীয় পরিচর্যা, এখন যেহেতু আগস্ট মাসের শেষ, এখনও কম বেশি ড্রাগন ফলের গাছ থেকে 2.5 মাস পর্যন্ত ফল পাওয়া যাবে। তো এটি হচ্ছে আদর্শ সময় প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফল নেওয়ার, কারণ এরপর যদি শীতকাল চলে আসে, সেই শীতকালে এসে দাঁড়িয়ে গাছ থেকে আর একদমই ফল পাওয়া যায় না, আবার পরের সিজন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তাই দ্বিতীয় যে আপনাদেরকে কাজটি করতে হবে, গাছে কোনো রকম এই সময় অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার গাছে একদমই দেওয়া চলবে না। গাছে এই সময় অল্প পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যেতে পারে, কিন্তু গাছে অতিরিক্ত হারে যদি নাইট্রোজেন খাবার দেওয়া হয় তাহলে গাছে আর একদমই নতুন নতুন ফুল আসবে না, গাছে শুধুমাত্র ছোট ছোট শাখা প্রশাখা আসতেই শুরু করবে। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে মূলত যে খাবারগুলিকে বোঝায়, ভার্মি কম্পোস্ট, পাতা পচানো সার, গোবর সার, ওদিকে হচ্ছে সরিষার খোল পচানো জল, মাস্টার কেক ফার্টিলাইজার, এই সমস্ত খাবারগুলির মধ্যেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাওয়া যায়। বর্তমানে যেহেতু আগস্ট মাসের শেষ, এই আগস্ট মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে গাছে আপনারা অল্প পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে পারেন, কিন্তু অতিরিক্ত হারে যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া হয় সেক্ষেত্রে গাছে ফুল আসবে না, ফুলের বদলে গাছে আসবে অতিরিক্ত হারে শাখা প্রশাখা। তৃতীয় পরিচর্যা, গাছে অতিরিক্ত হারে খাবারের প্রয়োগ। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দেখছেন গাছে কোনো রকম ফুলই আসছে না, গাছে সব ধরনের পরিচর্যা করছি, খাবার দিচ্ছি, তবুও গাছে ফুল আসছে না। তারা কি করে, গাছে প্রচুর প্রচুর খাবার দিতে শুরু করে যাতে গাছে দ্রুত পরিমাণে ফুল এসে থাকে। গাছে ফুল আনার চক্করে গাছে অতিরিক্ত হারে যদি খাবার দেওয়া হয় সেক্ষেত্রে হিতের বিপরীত হবে, গাছে ফুল আসার পরিবর্তে গাছ আস্তে আস্তে মারা যাবে এবং গাছে কোনো রকম ফুলই আসবে না। তাই গাছে অল্প পরিমাণে খাবার দিন। ড্রাগন ফলের গাছ হলো একটি লো মেনটেনেন্স বা কম পরিচর্যার গাছ। খুব সামান্য পরিচর্যা এবং খুব কম খাবারে খুব ভালো ফলন দিয়ে থাকে। তাই গাছে পরিমাণ মতো খাবার দিন, গাছে অতিরিক্ত হারে খাবার দেবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু খাবার দিন। গাছকে সরাসরি সূর্যালোকে রাখুন, দেখবেন গাছে আবারও পুনরায় নতুন নতুন ফুল আসবে। চতুর্থ পরিচর্যা, বর্তমানে ড্রাগন গাছের সবথেকে বড় সমস্যা, ড্রাগন গাছের ডালগুলিতে প্রচুর পরিমাণে পচন বা প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ দেখা দেয়, যার ফলে ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে পচে গলে যেতে শুরু করে। এই সমস্যা যদি অতিরিক্ত হারে ড্রাগন গাছে দেখা দেয় সেক্ষেত্রে ড্রাগন গাছটি আপনার মারা যেতেও পারে। তাই সময় থাকতেই ড্রাগন গাছের খুব ভালোভাবে আপনাদেরকে কেয়ার নিতে হবে, কারণ ড্রাগন গাছের ডালগুলিতে যদি পচন এবং ছত্রাকের আক্রমণ দেখা দেয় সে সমস্ত ডালে একদমই নতুন নতুন ফুল আসবে না। তাই গাছের স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর রাখতে হবে। ড্রাগন গাছে এই পচনে আক্রমণটি দেখা দেয় সবথেকে বেশি এই বর্ষাকালে। তাই এই সমস্যার সমাধান হিসেবে আমরা যেটি করতে পারি, গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে আমাদেরকে প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছের সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil gold, M45, ম্যানসার, Bavistin গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে আপনারা 1 চামচ খুব ভালো মানের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক নেবেন এবং সেটিকে 1 লিটার জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
1 লিটার জলে সেই ফাঙ্গিসাইডটিকে খুব ভালোভাবে মেশানোর পর সেটিকে আপনাদেরকে গাছে স্প্রে করতে হবে কমপক্ষে সপ্তাহে 2 বার। এবং এই ফাঙ্গিসাইডটিকে আপনারা সপ্তাহে 2 বার ব্যবহার করবেন এবং এটিকে সরাসরি সূর্যালোকে ব্যবহার করবেন। অন্য সময় আমি ফাঙ্গিসাইড সরাসরি সূর্যালোকে ব্যবহার করতে বারণ করি, কিন্তু এখন যেহেতু পচনের আক্রমণ দেখা দিয়েছে সেক্ষেত্রে সরাসরি সূর্যালোকে ব্যবহার করলে খুব ভালোভাবে রেজাল্ট পাওয়া যাবে। তাই সরাসরি সূর্যালোকে সপ্তাহে 2 বার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। পঞ্চম পরিচর্যা, ড্রাগন গাছে আবারও পুনরায় নতুন করে ফুল আনতে গাছে কোন ধরনের খাবার দেবেন? ড্রাগন গাছে আবারও নতুন করে পুনরায় ফুল আনতে গাছে প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন হয়। তাই এই সময় এসে দাঁড়িয়ে যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে সেই সমস্ত পটাশিয়ামযুক্ত খাবার এই সময় আমরা গাছে দেব। গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করে পটাশিয়াম। আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন এবং জৈব উপায়ে সমস্ত খাবার গাছে প্রয়োগ করেন, তারা খাবার বলতে গাছে কলার খোসা পচানো জল গাছে ব্যবহার করতে পারেন। আমরা অনেকেই আছি যারা বাড়িতে কলা খেয়ে থাকি এবং কলাটিকে খাওয়ার পর তার খোসাটিকে ফেলে দিই, কিন্তু কলার খোসার মধ্যে আছে এমন এমন উপাদান যা জানলে আপনারা অবাক হবেন। কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে প্রচুর প্রচুর ফুল আনতে শুরু করে। আপনার ছাদ বাগানে যে কোনো রকম গাছে আপনারা কলার খোসা পচানো জল ব্যবহার করতে পারেন। কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে গাছে গোড়া মাটিতেও আপনারা দিতে পারেন, বা কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে 1 সপ্তাহের জন্য জল দিয়ে পচাবেন এবং 1 সপ্তাহ পর সেটিকে গাছে প্রয়োগ করবেন। কলার খোসার পাশাপাশি পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর পটাশিয়াম। যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা এই উপায়ে গাছে পটাশিয়ামযুক্ত খাবার দিতে পারেন এবং যারা গাছে রাসায়নিক জৈব সমস্ত রকম খাবার দেয় তারা গাছে পটাশিয়ামযুক্ত খাবার বলতে গাছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ গাছে ব্যবহার করতে পারেন। আপনারা বাজারে গিয়ে এই লাল পটাশটিকে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। এমওপি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নামে এটিকে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন এবং প্রত্যেক 15 দিন পর পর গাছে এটিকে আমরা প্রয়োগ করব। এবং আপনারা যদি 10 ইঞ্চি সাইজের টবে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে একটি চামচের কিছুটা পরিমাণ কম গাছে প্রয়োগ করবেন এবং আপনারা যদি ফলের ক্যারেটে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে 1 চামচ ভরপুর আপনারা টবের মাটিতে এই খাবারটিকে দিতে পারেন। এরপর আমরা ভিডিওর মূল বিষয়টিতে আসি যে এই আগস্ট মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে আমরা ড্রাগন ফলের গাছে কি এমন খাবার প্রয়োগ করলে গাছে আবার নতুন করে ফুল আসবে। আমি আমার প্রত্যেক কয়টি ড্রাগন ফলের গাছে এই খাবারটিকে প্রয়োগ করি এবং যার ফলে আমার ড্রাগন গাছে আবারও পুনরায় দেখুন নতুন নতুন ফুল আসতে শুরু করেছে। তো কিভাবে গাছে খাবারটিকে দেবেন, কতটা পরিমাণে দেবেন, চলুন আমরা দেখে নিই। ড্রাগন গাছের জন্য এই মিক্স খাবারটি তৈরি করতে আমাদের এখানে 4টি উপকরণ প্রয়োজন হবে। প্রত্যেক কটা উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিলে আমাদের একটি খাবার তৈরি হবে। এই খাবারটি খুবই স্ট্রং হতে চলেছে। তো আমি এখানে 2 থেকে 3 চামচ মতো সরিষার খোলের গুঁড়ো নিয়েছি। আমি যেহেতু 2টি ক্যারেটে ড্রাগন গাছ প্রতিস্থাপন করেছি সেক্ষেত্রে 2টি গাছের অনুপাত অনুযায়ী আমি এখানে খাবারটি নিয়েছি। আপনারা যটা আপনার গাছ আছেন ততটা অনুযায়ী আপনারা এখানে ব্যবহার করতে পারেন এই উপকরণগুলিকে। প্রথমত 2 থেকে 3 চামচ মতো সরিষার খোলের গুঁড়ো নিয়েছি এবং সেটিকে রৌদ্রে 2 থেকে 3 দিনের জন্য শুকিয়েছি।
এবং তারপর আমি নিয়েছি 1 চামচ মতো এনপিকে 10-26-26 বা সুফলা। তো আপনারা এটিকে বাজারে খুঁজলে সুফলা নামে খুবই সহজে পেয়ে যাবেন। এবং পরবর্তীতে নিয়েছি 1 চামচ মতো ডিএপি বা ডাইঅ্যামোনিয়াম ফসফেট নামে এটিকে বাজারে খুঁজলে এটিকেও পেয়ে যাবেন। এবং পরবর্তীতে আমি যেটি নিয়েছি এমওপি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এটিকে নিয়েছি 1.5 চামচ। তো চারটি উপকরণকে আমি এখানে ব্যবহার করছি খাবারটি তৈরি করার জন্য: এনপিকে 10-26-26, ডিএপি, লাল পটাশ এবং সরিষার খোলের গুঁড়ো। প্রত্যেক কয়টা উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে এবং এটি একটি খুবই স্ট্রং জাতীয় খাবার তৈরি হলো। ড্রাগন গাছের জন্য এই খাবারটি একদম রেডি। প্রত্যেক গাছের টব অনুযায়ী আমি এটিকে 2 চামচ করে ব্যবহার করছি। ফলের ক্যারেট অনুযায়ী আপনারা যদি ফলের ক্যারেটের ড্রাগন গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে 2 চামচ ব্যবহার করবেন এবং যদি আপনার ছোট টবে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ ব্যবহার করবেন। তো প্রত্যেক গাছের চারি সাইড বরাবর আমি খাবারটিকে ব্যবহার করছি। টবের গোড়ার একদম মাটিতে ব্যবহার করবেন না, টবের চারিদিক বরাবর এই খাবারটিকে দেবেন। এই খাবারটিকে আপনারা ব্যবহার করবেন 20 দিন পর পর। 20 দিন পর পর প্রত্যেক কটা ড্রাগন গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে আপনারা ব্যবহার করতে পারেন। যে সমস্ত গাছে কোনো রকম ফুল আসছে না, গাছে কোনো রকম গ্রোথ ভালো হচ্ছে না, সে সমস্ত প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছে এই আগস্ট মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা গাছে এখনই দিয়ে দিন এই খাবারটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত ড্রাগন গাছে একদমই নতুন করে ফুল আসছে না, ফলের সাইজ ছোট হচ্ছে, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, তারা অবশ্য করে এই আগস্ট মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা ড্রাগন গাছে গোড়া মাটিতে এখনই প্রয়োগ করুন এই খাবার। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।